ট্রেন গন্ডগোলের জেরে আজ একাধিক চাকরি পরিক্ষার্থী পরিক্ষা দিতে পারল না। ঝুঁকি নিয়ে ট্রেন ছেড়ে বাস, লরি, অন্যান্য পরিবহনে পরীক্ষা কেন্দ্রে এসেও 2 থেকে 3 মিনিট দেরি হওয়ার পরীক্ষা কেন্দ্রে প্রবেশের অনুমতি মিলল না। আজ চাকরি পরীক্ষা হচ্ছে বারাসাতে একাধিক স্কুলে। ট্রেনের সমস্যা সকাল থেকেই, বাসে ওঠা যাচ্ছে না, এত ভিড়। তার মধ্যেও জেলার বিভিন্ন প্রান্ত থেকে চাকরি পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর যথাযথ চেষ্টা করেছে। কেউ বাসে, কেউ আবার লরিতে, কেউ গাড়ি বুক করে পৌঁছানোর চেষ্টা করেছে, কিন্তু সময় মতো এসে পৌঁছতে পারেনি একাধিক পরীক্ষার্থীরা। সকাল 8টার 9টার হাবড়া, গোবরডাঙ্গা, বনগাঁ থেকে বেরিয়ে 12:30টার আগে পৌঁছতে পারেনি পরীক্ষা কেন্দ্রে। অনেকের 2 মিনিট দেরি হয়েছে, কিন্তু পরীক্ষা হলে প্রবেশ করতে দেয়নি স্কুলের বাইরে থাকা পুলিশ প্রশাসন। স্কুল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও কোনো সদুত্তর পাওয়া যায়নি। স্কুল কর্তৃপক্ষ কোনোভাবেই তাদেরকে অনুমতি দেয়নি পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা। এর ফলে একাধিক পরীক্ষার্থী ভেঙে পড়েছে। তারা এমনই দাবি করেন কর্তৃপক্ষের কাছে যে তাদেরকে পরীক্ষা দিতে দেওয়া হোক, তার জন্য কোনো অতিরিক্ত সময় চায় না, ওই সময়ের মধ্যেই পরীক্ষা দেবে। কিন্তু স্কুল কর্তৃপক্ষ কোনোভাবেই তাদেরকে অনুমতি দেয়নি। এখন পরীক্ষার্থীদের প্রশাসনের কাছে দাবি, তাদেরকে যেন আর একদিন পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হোক, কারণ তাদের কোনো দোষ নেই পরীক্ষা কেন্দ্রে সঠিক সময় না এসে পৌঁছানোর জন্য। কারণ তারা বাড়ি থেকে যে সময় বেরিয়েছে তাতে পরীক্ষা কেন্দ্রে অনেক আগেই পৌঁছে যেতে পারত, কিন্তু আজ রাস্তায় পরিবহন ব্যবস্থা যা অবস্থা, তাতে পরীক্ষার্থীদের কাছে কোনো উপায় ছিল না। তারপরেও প্রত্যেকে চেষ্টা করেছে সঠিক সময় পৌঁছানোর।
বিরুদ্ধে কিছু বলছি না, অর্থাৎ উনি চিন্তা নেই।
আমরা সকালে বেরিয়েছি, ঠিক টাইমেই বেরিয়েছি, কিন্তু আমরা exam সেন্টারে এসে পৌঁছেছি 12টা 40-এ, যেহেতু পরীক্ষা 12:30 থেকে শুরু, কিন্তু যা রাস্তায় যানজটের কারণে আমরা 10 মিনিট দেরিতে এসে পৌঁছেছি। সেজন্য আমাদের ঢুকতে আর ট্রেন বন্ধ ছিল সেই টাইম, সেই জন্য আমরা অনেক আগে বেরিয়েছি, 8টার সময় বাড়ি থেকে বেরিয়েছি। বারাসাতে আসতে আমাদের বাসে লাগে আধ ঘন্টা বা 45 মিনিট, সেখানে আমরা 12টা 40-এ এসে পৌঁছেছি। আর কত আগে বেরোবো?
মসলন্দপুর থেকে প্রায় 1 ঘন্টা দূরে স্বরূপনগর থানা, আমি ওখান থেকে এসেছি। আমরা বেরিয়েছি 8টার আগে। তো ওখান থেকে এসে মসলন্দপুর থেকে ট্রেনে উঠে গুমাতে এসে ট্রেন বাতিল ছিল। এবার আমরা আগে থেকে জানতাম না যে ট্রেন এভাবে বাতিল হবে, স্টেশনে আসার পরে জানতে পারি। গুমাতে এসে ট্রেন পুরো বন্ধ। ওখান থেকে আমরা গুমা চৌমাথায় এসে ওখান থেকে ইঞ্জিন ভ্যান করে এসে পুরো এই রোদে ওইভাবে এসেছি যাতে আমাদের একটু ঢুকতে দেয়। ঢুকতে তো দেয়নি। আজকে পিএসসির ফুড এসআই পরীক্ষা ছিল। আজকে প্রায় 5 বছর পরে এই পরীক্ষাটা হচ্ছে। তো ওনারা তো ঢুকতেই দেননি, ওনারা বললো ডিএম অফিসে যেতে। তো আমরা সেখানে গেলাম, অ্যাপ্লিকেশান করলাম, অনেকে সিগনেচার করলো, অনেকে এখনও এখানে আসেও নি। তো আমরা কি করব এবার? আপনাদের বক্তব্য যে আমাদের কি করা উচিত? আমরা তো এতটা তো কষ্ট করছি, মানে।